হাই প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে দুটি অঙ্ক নিয়ে এখানে হাজির হয়েছে। দেখেন, একটি হলো যে আমাদের এক অঙ্কের বৃহত্তম সংখ্যা কোনটি, পরিবার পরিকল্পনা অধিদপ্তরের কর্মচারী নিয়োগে দুই হাজার তেরো সালে এসেছে। আমরা জানি যে বৃহত্তম সংখ্যা কাকে বলে, নয়কে। যদি বলি এক অঙ্কের বৃহত্তম সংখ্যা একটি নয়, চার অঙ্কের বৃহত্তম সংখ্যা চারটি নয়, দশ অঙ্কের বৃহত্তম সংখ্যা পাঁচ পাঁচ দশটি নয়। তাহলে প্রশ্নটাকে বুঝলে একেবারেই সহজ যে তাহলে এক অঙ্কের বৃহত্তম সংখ্যা কোনটি, তাহলে আমাদের অ্যান্সার কোনটা হবে? অ্যান্সার হবে সেভেনও হবে না, এইটও হবে না, টেন হবে না, তাহলে হবে কোনটি? নাইন। তাহলে বৃহত্তম সংখ্যা কোনটি আমাদের? নাইন। এখানে আরেকটি অঙ্ক, গুরুত্বপূর্ণ অঙ্ক, রাষ্ট্রায়ত্ত ব্যাংক সিনিয়র অফিসার দুই হাজার সনে এসেছে। অঙ্কটি এমন, পাঁচ অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার যোগফল কত? পাঁচ অঙ্কের বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যার যোগফল কত? চলুন আমরা অঙ্কটি করে ফেলি। তাহলে আমরা কি জানি যে পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা কত? পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা সমান এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচটা নয়। এবং আমরা আরেকটা কি জানি যে পাঁচ পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা তাহলে কত আমাদের? ক্ষুদ্রতম সংখ্যার সাথে একটা এক দিয়ে যে কটা সংখ্যা ওই কটা শূন্য দেবে, এক, দুই, তিন, চার। তাহলে আমাদের পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা আমরা জানি যে পাঁচটা নয় এবং পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা এক দিয়ে যেহেতু শূন্য, সবগুলো শূন্য হলে কোনো মান নিয়ে আসবে না, এক, একটা এক, চারটা শূন্য। আমাদের প্রশ্নে কি আছে তাহলে এদের যোগফল কত? তাহলে দেখি আমরা, তাহলে আমাদের যোগফল সমান কত আসবে আমাদের? তাহলে আমরা যদি এটা যোগ করি, যোগ করলে কত আসবে? নয়ের নয়, এই নয়ের নয়, নয়ের নয়, নয়ের নয়, নয়ের একে দশ। তাহলে এটি আমাদের কিন্তু অ্যান্সার চলে আসছে। একেবারে সহজ বুঝলে, বেসিক থেকে যদি আমরা ধারণা করি তাহলে ফিল করি, একেবারে দশ পনেরো সেকেন্ডে বা বিশ সেকেন্ড অঙ্কটি হয়ে যায়। তাহলে এই ধরনের অঙ্ক রেগুলার পেতে হলে আমার পেজটাকে ফলো রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।